জার্মান সৈনিক আমেরিকান সৈনিকের দিকে বন্দুক তাক করে আছে, কিন্তু কেউ কাউকে গুলি চালাতে সাহস পেল না। তখনই আচমকা জার্মান সৈনিক আমেরিকান সৈনিককে গুলি করে দেয়। জার্মান সৈনিক আস্তে আস্তে আমেরিকান সৈনিকের কাছে আসে। আমেরিকান সৈনিক মনে করলো এবার সে আর বাঁচবে না, কিন্তু তার ধারণা ঠিক উল্টো ঘটনা ঘটল। জার্মান সৈনিক গুলি করা বাদ দিয়ে বলল, তোমার কোমরের কাছে এটা কিসের পুতুল? এটা শুনে আমেরিকান সৈনিক বলে, এটা আমার মেয়ের পুতুল, এটা আমার সাথে থাকলে আমার মনে হয় আমি আমার পরিবারের সাথে আছি। এটা শুনে জার্মান সৈনিক বন্দুক নামিয়ে ফেলে। সে তার কাছ থেকে একটা পরিবারের ছবি বের করে আমেরিকান সৈনিকের কাছে দেয়। আমেরিকান সৈনিকও জার্মান সৈনিককে একটা পরিবারের ছবি দেখায়। তখনই দূর থেকে গুলির আওয়াজ আসে। জার্মান সৈনিক তাড়াতাড়ি একটা মৃত সৈনিকের কাছ থেকে রক্ত নিয়ে এসে আমেরিকান সৈনিকের শরীরে লাগিয়ে দেয় আর বলে, তাড়াতাড়ি মরার ভান করো। তখনই জার্মান কমান্ডার বলে, সব মৃত সৈনিককে আবার গুলি করো। এটা শুনে সে বলে, এটা করার কোনো দরকার নেই। কিন্তু কমান্ডার বলে, যুদ্ধের মাঠে কাউকেই বিশ্বাস নেই। সে গুলি করার আদেশ দিয়ে চলে যায়। তখনই দুইজন সৈনিক মৃত সৈনিকগুলোকে গুলি করতে এসে পড়ে। এটা দেখে আমেরিকান সৈনিকটি অনেক ভয় পেয়ে যায়। তখনই জার্মান সৈনিক আমেরিকান সৈনিকের পায়ের কাছে গুলি করে দেয়, যেন জার্মান সৈনিকগুলো না বোঝে আমেরিকান সৈনিকটি জীবিত আছে।